আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমাদের গত কয়েকদিন আগে ষোলোই ডিসেম্বর গেল, সেখানে আমরা স্টল দিয়েছিলাম। আমাদের উপজেলা নির্বাহী অফিসারের পক্ষ থেকে আমাদেরকে গিফট দেওয়া হয়েছে, সেটা আমরা সেদিন নেই নাই, কারণ সেদিন আমরা সবাই ব্যস্ত ছিলাম আর সবাই অনেক ক্লান্ত হয়ে গেছিলাম। তো এই যে দুই দিন দুই দিন পরে আসে আমরা এগুলো গিফটগুলো নিলাম সবাই। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা নারী, আমরা চেষ্টা করলে কিন্তু অনেকেই অনেক কিছু করতে পারি, তার প্রমাণ এই যে আমরা আমি চাষ করি মাশরুম, যেটাকে বলে আপনারা ব্যাঙের ছাতা। আমি অনেক খুশি, কারণ আমি আমার হাকিমপুরবাসী হিলিবাসীকে ব্যাঙের ছাতা খাওয়াতে পারছি, সেটা খাওয়াই এই যে পুরস্কার পেয়েছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আসেন সবাই বলি, আর নয় ব্যাঙের ছাতা, এসে বলি পুষ্টির ছাতা।
আরে একটা যোগ করেন প্লিজ।
আর আর আমি তো দুইটাই পেয়েছি।
শাপলা বেগম তো একদম সেলিব্রিটি হয়ে যায়।
তো সবাই এই যে এখানে মিটিং শেষ, এখন বাড়িতে যাব। আর সবাই আমার ভিডিও করা নিয়ে অনেক টোল করে, সবাই টোল করে আর আমাকে হাসায়, এই জন্য আমি দূরে চলে যাচ্ছি।
হুম,
তো সবাই আমাদের পাশে থাকবেন, ভালোবেসে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যারা ইউটিউব থেকে দেখবেন।
আমি একদমই করব না।
এত কষ্ট করে দেখেন, আমি আপনাদের মাশরুম আপা, আমি সব থেকে খুশি যে আমার হাকিমপুরবাসী হিলিবাসীতে আমি মাশরুম খাওয়াতে পারছি। আমার মাশরুমের খাবারগুলো বেস্ট ছিল, সবাই খায়, অনেক সুনাম করছে, খুব ভালো লাগতেছে নিজের কাছে অনেক, আমার মনে হয় আমার পরিশ্রম সার্থক। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর সবাই যে ওখানে আছে, তো আমরা মিটিং করলাম, সবাই একটা করে যারা স্টল দিছিলাম সবাই পুরস্কার পেলাম। আমার হাতে দুইটা, একটা একজন আসে নাই, সে দায়িত্ব দিয়েছে আমাকে নিয়ে যাওয়ার জন্য। আর এই যে আমার মেয়েও একটা পেয়েছে, আমার যাওয়া আছে ওখানে একটা পেয়েছে। আমাকে সবাই হাসায়, সবাই ভিডিও করতে দিতে চায় না, সবাই হাসায় আমাকে, সবাই হাসায়। তো কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কি খবর? শুভ সন্ধ্যা। হ্যাঁ শুভ সন্ধ্যা আরিন।
হাই,
হ্যালো, কেমন আছেন সবাই? একটু সবাইকে বলো আমার মেয়ের মতন লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন।
আলহামদুলিল্লাহ।